কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম চুয়াডাঙ্গা জেলার দর্শনার 155 নম্বর ব্রিজে জোড়াতালি মেরে চালানো হচ্ছে train. তো আজকে দেখছি এখানে প্রচুর পরিমাণে railway র কর্মকর্তা কর্মচারী সব এসছে এখানে কাজ করতে। তো এখানে আমি ভাইদের কাছে শুনি যে ভাইরা কিভাবে জানতে পারলো যে এই ব্রিজে এই অবস্থা। ভাই, আপনি কিভাবে জানতে পারলেন এই ব্রিজের অবস্থা?
আমি জানতে পারলাম আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা মেসেজ করছে যে খুব দ্রুত কাজটা সমাধান করতে হবে। তা তারা যেভাবে হোক, আমাদের কাঠ ছিল না, যেভাবে হোক কাঠ ম্যানেজ করে দ্রুত দিয়ে আমরা কাজটা দ্রুত সমাধান করতে পারছি। কিন্তু এখানে সবচেয়ে বড় কথা, আমাদের যে ওয়েমেন ভাইরা আছে তারা খুব ঝুঁকিপূর্ণভাবে কাজগুলো করতে হয়।
হ্যাঁ, আমি দেখছি এখানে সবাই ঝুলে ঝুলে কাজ করছিল। কিছুক্ষণ আগে দেখছিলাম এই যে পাত ধরে ঝুলছিল, এখন কিন্তু দেখছেন অনেক ঝুঁকিপূর্ণভাবেই কাজ করে যাচ্ছে। আপনারা খুব দক্ষতার সাথেই কাজ করে যাচ্ছেন। তো এটা কতদিনের মধ্যে সমাধান হবে মনে হচ্ছে?
আশা করি মাসখানেকের মধ্যে আমাদের এই কাজের অলরেডি ব্রিজের প্রতিটা কাঠে চেঞ্জ করার ইয়ে আসছে, কাঠ আসতেছে। মাসখানেক হয়তো বা মাসখানেকের একটু সেম একটু উপরে রাখতে পারে, কাজ হয়ে যাবে।
ঢাকা আপনারা শুনতে পারলেন, আলহামদুলিল্লাহ এই ব্রিজের প্রতিটা কাঠই চেঞ্জ হয়ে যাবে, তাই তো?
সম্পূর্ণ কাঠ চেঞ্জ হয়ে যাবে এক মাসের ভিতরে।
সম্পূর্ণ কাঠের বরাদ্দ চলে এসেছে আলহামদুলিল্লাহ। এই ব্রিজটাতে আর কোনো সমস্যা থাকবে না আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যদি সম্পূর্ণ কাঠ, সব কাঠগুলো চেঞ্জ হয়ে যায়, তাহলে ব্রিজটা আবার নতুন রূপে যৌবন ফিরে পাবে। এর উপর দিয়ে কিন্তু প্রতিদিন আপে ডাউনে প্রায় 20টা train যাতায়াত করে। এক একটা ট্রেনে কিন্তু এক এক ট্রেনে 1000-এর উপরে যাত্রী থাকে। তাহলে দেখেন এক এক ট্রেনে যদি 1000 থাকে, 20টা train যদি যাতায়াত করে, তাহলে কিন্তু এখানে 20,000 যাত্রী প্রতিদিন এই ব্রিজের ওপরে যাতায়াত করছিল। আর এখানে আপনাদের এর আগে দেখেছিলাম ওই যে ওইখানে ভাঙা কাঠ, এই কাঠ দেওয়া রয়েছে। এই কাঠ কিন্তু আগের তা নষ্ট হয়ে গেছে। এগুলো কত বছর আগের কাঠ ছিল এগুলো?
এটা 17-18 বছরের।
17-18 বছর পুরাতন এই কাঠ। এই কাঠগুলো কোনো রকম ভাইরা অনেক কষ্ট করে এই কাঠগুলো যা কোনো রকম ভাবে মেরে এটা চালিয়ে রাখছিল, ট্রেনগুলো চালাচ্ছিল। যাই হোক, আপনারা কেমন খুশি হয়েছেন তো যে বাইরে থেকে যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাদের কাঠ দিচ্ছে, কাজ করছেন, এই ব্রিজটা ভালো হয়ে যাবে?
অবশ্যই আমরা আশা করি যে আমরাও ঝুঁকিপূর্ণতে থাকি এই ব্রিজটা নিয়ে। আশা করি মোটামুটি যাত্রীরাও সেবা পাবে, আমরাও একটা ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে কাজ করতে।
আপনারা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন এবং আপনাদেরও ভালো লাগবে।
জি জি,
আমরা স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবো, আমাদের ছেলেপিলে টেনশন মুক্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই টেনশন মুক্ত থাকবে, কারণ এখানে কোনো দুর্ঘটনা ঘটলে আগে আপনাদেরই ধরবে।
অবশ্যই আমরা যারা মেট আছি তাদেরই উপরে আগে আসে, সেজন্য আমরাও মানে ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে আমাদেরও একটা শান্তি ভিতরে আসবে যে না, আমাদেরও টেনশনটা একটু কম থাকবে।
যাক, আমরা শুনে খুব খুশি হলাম। আশা করি ভাইরা খুব সুন্দরভাবে কাজ করবে। তো আস্তে আস্তে ধাপে ধাপে আমি টুকটাক কাজ দেখাবো। কাজটা শুরু হয়েছে, আপনাদেরকে জানালাম। এর আগে খুবই ঝুঁকিপূর্ণভাবে ট্রেনটা, এই রেল লাইনটা ছিল, আর ব্রিজটা ঠিক হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক।